বাংলাদেশের ক্রিকেট দুনিয়ার মানুষের জন্য একটা সুসংবাদ হচ্ছে, আলহামদুলিল্লাহ তামিম ইকবাল বর্তমানে সুস্থ আছে। সিসিইউ থেকে তাকে এখন কেবিনে শিফট করা হবে। তার ডক্টর আজকে একটা প্রেস কনফারেন্স করছে, সেখানে বেশ কিছু তথ্য তিনি দিয়েছেন। তার বর্তমান কন্ডিশন কি, তার কি হয়েছিল, কেমন অবস্থায় বর্তমানে আছে, সব কিছু জানানোর সাথে সাথে কিছু ব্যক্তিগত তথ্য তিনি পাবলিশ করেছেন, যেগুলো তিনি না করলেও পারতেন। অ্যাজ এ ডক্টর একজন পেশেন্টের অনেক অনেক হিস্ট্রি থাকতে পারে, যেগুলো তো পাবলিশ করা উচিত নয়। আরও তার উপর তিনি একজন পাবলিক ফিগার, একজন বাংলাদেশের মানে সুপরিচিত একজন লোক, তিনি একজন ক্রিকেট প্লেয়ার। তো সব কিছু মিলিয়ে তামিম ইকবালের যে তথ্যগুলো প্রেস কনফারেন্সে ডক্টর শেয়ার করেছেন মিডিয়ার সঙ্গে, সেটা না করলেও তিনি পারতেন। ফার্স্ট অফ অল হচ্ছে তামিম ইকবাল ধূমপান করতে চাচ্ছেন এই মুহূর্তে, তিনি ধূমপায়ী বা সে স্মোকিংয়ে অভ্যস্ত, ওইটা সে মানে ছাড়তে পারবে না এমন একটা অবস্থায় ছিল। পরবর্তীতে ডক্টররা তাকে বোঝানোর পর সেটা সে বুঝতে পারছে, বাট সে এখনও স্মোকিং করতে চাচ্ছে। এই কথাটা পাবলিকলি না বললেই হতো। এটা তার একটা পার্সোনাল হিস্ট্রি বা এটা তার একটা পার্সোনাল একটা অভ্যাস, এটা তো মিডিয়াতে বলার মতো কোনো রকমের কোনো খবর না। এই জিনিসটা নিয়ে তো আর বাংলাদেশের মানুষজন টেনশনে নেয় যে এটা বলতেই হবে বা এটা এমন একটা কোনো টপিকও না, এটা তার ফ্যামিলির সঙ্গে শেয়ার করলেই চলতো। তারপর হচ্ছে তার মেডিকেল হিস্ট্রি, তার ফ্যামিলি হিস্ট্রি, তার ফ্যামিলিতে এই রোগটা ছিল, এটাও বললে তাও মানা যায়। তারপরও আমার কাছে মনে হয় এটা আসলে নিজের তামিম ইকবালের একদমই পার্সোনাল ব্যক্তিগত কিছু ব্যাপার স্যাপার, এইগুলো তার ফ্যামিলি হিস্ট্রি তো আর জনগণের জানার দরকার নেই বা তার ফ্যান বা তার অনুসারীদেরকে বলার কোনো দরকার নেই। তারপরে তার মেন্টাল কন্ডিশন, সে এই মুহূর্তে মেনে নিতে পারছে না যে তার সঙ্গে এমন একটা কোইন্সিডেন্স ঘটে গেছে, সে পরবর্তী জীবন কিভাবে কাটাবে। এটা একটা আসলেই মানে শঙ্কার ব্যাপার। যেদিন তার সঙ্গে 24 তারিখে যেদিন এটা তার সঙ্গে হয়েছে, তিনি যেদিন অসুস্থ হলেন, সেই দিন তো সে সকালবেলা সুস্থ অবস্থায় বাসা থেকে বের হয়েছে, ইভেন ক্রিকেট মাঠেও আসছে, টচও করছে খেলার জন্য, সব কিছুর মধ্যে দিয়ে সে তো ঠিকই ছিল। হঠাৎ করে এত বড় একটা রোগ হয়ে গেল বা এত বড় একটা কোইন্সিডেন্স ঘটে গেল, এটা তো একটা সুস্থ স্বাভাবিক মানুষেরও মেনে নিতে একটু সময় লাগবে, তাই না? তো তার জন্য তাকে কাউন্সিলিং করা হবে, এটা তো স্বাভাবিক। তো এই টপিকগুলা পাবলিশ না করলেই মনে হয় বেটার ছিল। বিশেষ করে তার ধূমপানের যে ব্যাপারটা, এটা তার একদম গোপনীয় পার্সোনাল একটা অভ্যাস, এটা তার ফ্যামিলির সঙ্গে আপনারা এটা নিয়ে হিস্ট্রি, এটা নিয়ে আলোচনা করতেন বা কথা বলতেন, মিডিয়াতে এসে এইগুলো বলার কোনো দরকার ছিল না। তারপর হচ্ছে ধরেন যে কোনো একটা রুগী আর ডক্টরের যে সম্পর্কটা, রুগীর অনেক রকমের প্রবলেম থাকতে পারে, অনেক রকমের হিস্ট্রি থাকতে পারে, হলো মনে করেন যে তার রোগ সম্পর্কে কোনো কিছু যদি আমাদের আপডেট দেওয়ার থাকতো, গণমাধ্যমকে আপনি মনে করতেন যে এটা জানানো উচিত, তাহলে এটা জানানো যেত। বাট এই টাইপের কথাবার্তা মিডিয়াতে এসে না বললেই হতো। বর্তমানে সারা বাংলাদেশে শোরগোল এই একটা টপিকই, তামিম ইকবাল ধূমপান ছাড়তে পারছেন না, ছাড়তে চাইছেন না, একটা অন্যরকম একটা মানে সিচুয়েশন বর্তমানে তৈরি হয়ে গেছে। কি দরকার ছিল এগুলো পাবলিশ করার? এগুলো তো পার্সোনাল ব্যক্তিগত তথ্য, এগুলো তো মনে করেন যে পাবলিককে দেওয়ার কোনো দরকার হয় না। ডক্টর হিসেবে পেশেন্টের বেশ কিছু জিনিস আপনার গোপন রাখা উচিত ছিল, যিনি হচ্ছে গিয়ে অনেক বড় একজন ডক্টর, মেডিকেল বোর্ড বসানো হয়েছিল তামিমের জন্য। তো সব কিছুই ঠিক আছে, বাট এইভাবে প্রেস কনফারেন্সটা না করলেও হতো।